বাঙালিদের যে কোনো পুজো উৎসব হলেই খেতে হবে খিচুড়ি আর লাবড়া, তা না হলে পুজোটাই পুজো মনে হয় না। আমরা এত ভালোবাসি খিচুড়ি লাবড়া যে এর ভিড়ের মাঝে এবং কোনো লজ্জা শরম না রেখেও আমরা সব জায়গায় প্যান্ডেলে গিয়ে খিচুড়ি লাবড়ার জন্য হাত পেতে থাকি। এখন তো দুর্গা উৎসব শুরু হয়ে গেছে, বাড়িতে অনেকে নিরামিষ খাচ্ছে। এরকম একবার লাবড়া তরকারি বলতে পারেন ঘ্যাটো তরকারি বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমি যেভাবে বানাচ্ছি আপনারা একবার বানিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজকের আমার এই ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিব। এটার মধ্যে আছে মৌরি, ধনে, জিরে, কালো জিরা, শুকনা লঙ্কা, সব পরিমাণ একই রকম। আপনারা এটা ভেজে বাড়িতে রেখে দিবেন। অনেক কিছু নিরামিষ তরকারিতে বা অনেক কিছু তরকারিতে দিলে পরে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি এগুলো কিন্তু পুরো ঘ্যাটের মধ্যে দিচ্ছি না, আমি সবসময় এটা ভেজে ঠান্ডা হলে মিক্সিতে পিষে কৌটার মধ্যে রেখে দিই। বেশি করে ঘ্যাটের মধ্যে এই ভাজা মশলাটা দিলে পরে স্বাদটা আরও বেশি ভালো হয়। আমার ভাজাটা প্রায় হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে রাখবো। এদিকে আমি সব তরকারিগুলো ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এর মধ্যে রয়েছে কুমড়া, পুঁই শাক, পুঁই ডাঁটা, মূলো, আলু, বেগুন, পটল, থোর, মোচা, কোয়াশ এবং আরও যত সবজি আছে বাড়িতে সেগুলো আমি সবগুলো কেটে দিয়েছি। লাবড়াতে যত তরকারি পড়বে খেতে ততই ভালো হবে। আর মেন মেন যে তরকারিগুলো লাবড়াতে দরকার সেগুলোই আমি কিন্তু দিয়েছি। বন্ধুরা লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই লাইকটা ঝটপট করে দিয়ে নিন। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে। এখন আমি শুকনা মরিচ এবং পাঁচফোড়ন দিলাম। খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তেজপাতা আমার বাড়িতে ছিল না, তাই আমি তেজপাতাটা দিতে পারিনি। তেজপাতা দিলে আরও ভালো হয়। এখন আমার ফোড়ন ভালো মতন হয়ে গেছে, আমি সবজিগুলো সব দিয়ে দিলাম। এখন হলো খুব ভালো করে এটাকে নাড়াতে হবে যাতে ভালো মতন ভাজা হয়। এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হলুদ আর সামান্য মুগ ডাল। মুগ ডালটা আমি কাঠকলা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একবার অন্তত আপনারা ট্রাই করে দেখুন যে এই মুগ ডাল দিয়ে ঘ্যাট বানানো, তবে বেশি দিতে হবে না, অল্প পরিমাণে। এর স্বাদ যে কি ভালো হয় তা একবার করে খেয়ে দেখুন। খুব ভালো করে এটাকে আমি নাড়াচ্ছি। ভালো করে না ভাজলে খেতে একদমই ভালো লাগবে না। এই সবজি কাটার মধ্যে কাঁচা লঙ্কাও ছিল, আমি বলতে ভুলে গেছি। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। হ্যাঁ, আমি যখন হলুদ লবণ দিয়েছিলাম ওর মধ্যে একটু শুকনো লঙ্কা গুঁড়াও দিয়েছিলাম। ভালো করে এটাকে আমি এখন নাড়াবো। একদম জল নেই দেখুন, আর আমি এক ফোঁটাও জল দিই না। ঘ্যাটের তরকারি বেশি জল দিলে খেতে ভালো লাগে না, পাইনসা মতন লাগবে।
যেটুকুনি জল ছিল সবজির মধ্যে সেটুকুনি দিয়েই আমি সেদ্ধ করলাম। এখন দিয়ে দিলাম সামান্য চিনি। যেহেতু নিরামিষ তরকারি আর বেশি করে ঘ্যাটের মধ্যে তো একটু চিনি দিতেই হবে। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার প্রথমবার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বটন অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে ভালো ভালো রান্না দেখতে পারবেন। যদি খুব ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট বক্স খোলা আছেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, তাই কমেন্টটা আপনারা করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে প্রথমবার ভিডিওটা দেখছেন, ভালো যদি আপনাদের কাছে লাগে তাহলে ফলো করবেন এবং সবার মাঝে শেয়ার করে দিবেন। আর লাইক তো নিশ্চয় দিয়েছেন, কমেন্টটা অবশ্যই করবেন। এখন আমি ভাজা মশলা যেটুকু দরকার সেটুকু আমি দিয়ে নিলাম। আমার ঘ্যাটের তরকারি হয়ে গেল। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুজোতে আনন্দ করুন। আর অপেক্ষা করুন নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক সময় আমি চলে আসব। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।